এবং জনমন রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গণধিকার পরিষদের আজকে জরুরি সংবাদ সম্মেলন গণধিকার পরিষদের ছাত্র বিষয়ক সম্পাদক জেলা ব্রেদান সাংগঠনিক সম্পাদক আজাদ ইসলাম উচ্চতর পরিষদের সদস্য এবং আইনজীবী অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট মিলাসব সিদ্দিকি উচ্চতর পরিষদের সদস্য জনাব শহীদ ইসলাম ভাই গণধিকার পরিষদের মুখপাত্র হাসান আল মামুন এবং গণধিকার পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব রাশিদ খান আপনাদের সামনে এই মুহূর্তে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বক্তব্য আজকে গণ অধিকার পরিষদের যে সংবাদ সম্মেলন গণ অধিকার পরিষদ আজকে মূলত দুটি দাবির প্রেক্ষিতে এই সংবাদ সম্মেলন করছে প্রথম দাবিটি হচ্ছে দেশে গুরুত্বপূর্ণ স্থাপনায় যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে এগুলোর স্বাধীন তদন্ত পাশাপাশি যেহেতু জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে সেটির আইনি ভিত্তি দিয়ে আগামী জানুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন চায় গণ অধিকার পরিষদ প্রিয় সাংবাদিক দেশের গুরুত্বপূর্ণ স্থানে অগ্নিকাণ্ডের ঘটনায় গণ অধিকার পরিষদ গভীর উদ্বিগ্ন বিমানবন্দরে অগ্নিকাণ্ড সহ দেশের গুরুত্বপূর্ণ স্থানে যে সকল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেগুলো খতিয়ে দেখার আহ্বান জানাচ্ছে গণ অধিকার পরিষদ গণ অধিকার পরিষদ মনে করে দেশে যে সকল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে সেটি একটি ষড়যন্ত্রের অংশ পতিত স্বৈরাচার এই অগ্নিকাণ্ডের পিছনে মদত দিতে পারে বলে ধারণা করে গণ অধিকার পরিষদ এছাড়াও দেশের যে সকল গোয়েন্দা সংস্থা রয়েছে তাদেরকে সরকারের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে তলব করে এই সকল ঘটনার পেছনে কারা জড়িত আছে তদন্ত পূর্ব তাদেরকে আইডেন্টিফাই করা প্রিয় সাংবাদিক আমরা সরকারের কাছে আহ্বান জানাই দেশের বিমানবন্দর স্থলবন্দর সহ যে সকল গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে এই সকল গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তা জোরদার করার জন্য পাশাপাশি সতেরোই অক্টোবর জুলাই সনদে স্বাক্ষর করেছে সকল রাজনৈতিক দল শুধুমাত্র এনসিপি ব্যতীত আমরা এটিও শুনেছি তারাও দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদে স্বাক্ষর করবে যেহেতু জুলাই সনদ স্বাক্ষরিত হয়ে গেছে এটি আইনি ভিত্তি দেওয়ার মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার আহ্বান জানায় গণ অধিকার পরিষদ আমরা শুরু থেকেই এই সরকারকে এখন তো সমর্থন দিয়ে আসছি কিন্তু দুঃখের সাথে বলতে হয় যে সরকারকে আমরা এখন সমর্থন দিয়ে আসছিলাম সেই সরকার দেশ চালাতে পুরোপুরি ব্যর্থ হয়েছে আপনারা যদি দেখেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সার্বিক দিক বিবেচনায় এই সরকার পুরোপুরি ব্যর্থ সুতরাং গণ অধিকার পরিষদ মনে করে আগামী জানুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন দিয়ে এই সরকারকে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে সসম্মানে বিদায় নেওয়া উচিত ধন্যবাদ সবাইকে সামনে কথা বলবেন গণ অধিকার পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আমরা প্রিয় সাংবাদিক ভাইরা আপনাদের সকলকে দল অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা আজকে এই জরুরি সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য দল অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক खासदार মামুন পাঠ করেছেন আমরা এর আগে বিভিন্ন সময়ে সাংবাদিক সম্মেলন করে সরকারের কাছে আমাদের বক্তব্য পেশ করেছি আপনারা জানেন জাতীয় ঐক্যমত কমিশন দীর্ঘ নয় মাস রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেছে এই বৈঠকের বাইরেও তারা অনানুষ্ঠানিক করেছে বিভিন্ন দলের সাথে তারা বিভিন্ন বিষয়ে ঐক্যমতে দলগুলোকে নিয়ে আসার জন্য আলোচনা করেছে এবং সেগুলো গণমাধ্যমে বিভিন্ন সময় এসেছে কখনো বিএনপির সাথে ঐক্যমত কমিশন আলাদাভাবে বৈঠক করেছে কখনো জামাতের সাথে কখনো এনসিপির সাথে কখনো বা আমাদের সাথে বা অন্য দলগুলোর সাথে কিন্তু এই নয় মাসের যে আলোচনা আমরা লক্ষ্য করলাম সরকারের পক্ষ থেকে যে প্রস্তাবনা ছিল সেই প্রস্তাবনায় আমরা পুরোপুরি ঐক্যমতে আসতে পারিনি আমরা মোটামুটি এইটটি পার্সেন্ট ঐক্যমতে পৌঁছেছি আর টোয়েন্টি পার্সেন্ট নিয়ে আমাদের ভিন্ন মত আছে আমি ঐক্যমত কমিশনকে বলেছিলাম যে আপনারা যদি আরও এক বছর আলোচনা করেন আপনারা কোনোভাবেই এই টোয়েন্টি পার্সেন্টকে আপনারা ঐক্যমতে আনতে পারবেন না যেহেতু আমরা ভিন্ন ভিন্ন দল করি আমাদের কর্মসূচি আমাদের লক্ষ্য উদ্দেশ্য আমাদের আদর্শ প্রত্যেকটা দলেরই আলাদা সুতরাং এতটুকু মত পার্থক্য থাকবে তবে সরকার বা কমিশন যে জায়গায় ভুল করেছে সেটি হলো যখন এই কমিশনগুলো গঠিত হয়েছিল এই কমিশনের পক্ষ থেকে আমাদের প্রত্যেকটা দলকে আহ্বান করা হয়েছিল আমরা যাতে আমাদের প্রস্তাবনা ঐক্যমত কমিশনের কাছে আমরা উত্থাপন করি প্রত্যেকটা দল আমরা ঐক্যমত কমিশনের কাছে বা বিভিন্ন কমিশনের কাছে আলো উত্থাপন করেছিলাম সরকার যদি এই যে দলগুলোর মধ্যে কতটুকু মিল রয়েছে সেই মিলের আলোকে তারা শুরু থেকে সংস্কার শুরু করত তাহলে আজকে এই সংস্কার নিয়ে প্রশ্ন তৈরি হতো না আমরা লক্ষ্য করছি নির্বাচনের সময় ঘনি এসেছে কিন্তু এখনো পর্যন্ত আমরা দৃশ্যমান কোনো সংস্কার আমরা দেখছি না আমরা লক্ষ্য করছি বরং এই প্রশাসনে গরেন্দা সংস্থায় বিভিন্ন বাহিনীতে এমনকি উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের প্রতি প্রেম রয়েছে সেই মানুষগুলো আজকে এই সরকার পরিচালনা করছে এইটা তো আসলে গণভূতান পরবর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল না আমরা আগেই বলেছিলাম যে ডিজিএফআই জেএসবি চোদ্দো সালে নির্বাচন করেছে ১৮ সালে নির্বাচন করেছে চব্বিশ সালে নির্বাচন করেছে অবশ্যই এই গোয়েন্দা সংস্থাগুলোর সংস্কার করতে হবে কিন্তু আপনারা কি সাংবাদিক ভাইয়েরা এখনো পর্যন্ত শুনেছেন কোনো গন্দা কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে হয়তো হাতে গোনা দু একজন কিন্তু অধিকাংশ ওই হাসিনার আমলে হাসিনাকে কে তুষ্টকারী গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা এখনো পর্যন্ত সপদে বহাল রয়েছে তাহলে আমার প্রশ্ন হলো এই গন্দা সংস্থাকে রেখে আগামী নির্বাচন কোনোভাবে সুষ্ঠু করা সম্ভব আপনারা জানেন সাবেক কলঙ্কিত প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা সে কিন্তু গ্রেফতারের পরে যখন তাকে হয়েছে সে স্পষ্ট করেছে যে আমরা শুধুমাত্র চেয়ারে বসেছিলাম আর নির্বাচন করেছে এনএসআই তো এই এনএসআই এবং ডিজিএফআর যদি কোনো সংস্কার না করা হয় তাহলে কিসের সারা নির্বাচন আর কিসের সুষ্ঠু নির্বাচন সুতরাং নির্বাচনের আগে শুধুমাত্র যে আপনারা দেড় লাখ পুলিশের প্রশিক্ষণ দিচ্ছেন আপনারা সরকারের বিভিন্ন কর্মকর্তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন কিন্তু গোয়েন্দা সংস্থার কোন সংস্কার করছেন না এইভাবে সুষ্ঠু নির্বাচন সম্ভবপর হবে না যে কারণে আমাদের দলের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি নির্বাচনের আগে অবশ্যই এই তিনটা গোয়েন্দা সংস্থার সংস্কার করতে হবে যারা ১৪ সালের একতরফা নির্বাচন আঠারো সালের নিশিরাতের নির্বাচন চব্বিশ সালের দামি নির্বাচনের সাথে জড়িত ছিল ওই সকল ডিসি এসপি ইয়নো গোয়েন্দা সংস্থার কর্মকর্তা এবং নির্বাচন কমিশনের কর্মকর্তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে এবং তাদেরকে চাকরিচ্যুত করতে হবে অন্যথায় ওই আওয়ামী আমলের কর্মকর্তাদেরকে শপথে বহাল রেখে কোনোভাবেই ইতিহাসের সারা নির্বাচন জাতিকে উপহার দেওয়া যাবে না সাংবাদিক ভাইরা প্রিয় দেশবাসী আপনারা জানেন জাতীয় জুলাই সনদে অধিকাংশ রাজনৈতিক দল স্বাক্ষর করেছে আমাদের দলের পক্ষ থেকে আমরা স্বাক্ষর করেছি এবং দল তারা স্বাক্ষর করে নাই একটি কমিশনের সাথে আলোচনা চলছে আমরা আশাবাদী এই দলগুলোও তারা হটকারিতার পথে না হেঁটে তারাও জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করবে যদি এই সনদে সাক্ষর পরা সম্ভব না হত আমরা দেখেছি যে ওই সাক্ষর অনুষ্ঠান বানচাল করার জন্য এক ধরনের চক্রান্ত হয়েছে সেখানে নাম দেওয়া হয়েছে যে জুলাই যুদ্ধারা তারা চাই জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি আপনারা নিশ্চয়ই দেখেছেন যে উচ্চতম কমিশনের माननीय সহ-সভাপতি তিনি স্পষ্টভাবেই বক্তব্যে ক্লিয়ার করেছেন যে জুলাই যোদ্ধাদের যে দাবি সেই দাবি আমরা মেনে নিয়েছি এবং জুলাই সনদের আইনগত ভিত্তি সাংবিধানিক স্বীকৃতি এই অঙ্গীকার অঙ্গীকার করা আছে যখন জুলাই যোদ্ধারা তারা এই বক্তব্য তারা শুনেছে তখন তারা কিন্তু চলে এসেছে এবং এটি ঐক্য কমিশনের সাথে আলোচনা হয়েছে চলে আসার পরেও সখানিক ব্যক্তি তারা সেখানে উপস্থিত ছিল তারা অনুষ্ঠান করতে দিবে না বাঞ্চাল করবে আমার প্রশ্ন হলো এই যে সাক্ষর অনুষ্ঠান যারা করতে চায় বা চেয়েছিল তারা কি আসলে জুলাই কিন্তু ইতিমধ্যে যোদ্ধা হয়েছে জুলাই যুদ্ধা তারা যাদের সাথে আলোচনা হয়েছে আমাদের আলোচনা হয়েছে এবং তারা যখন বিষয়টি নিয়ে ক্লিয়ার হয়েছে যে আইনগত ভিত্তি এবং সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হচ্ছে এরপরে সেই প্রকৃত জুলাই যোদ্ধারা সেখান থেকে প্রস্থান করেছে এবং পরবর্তীতে যারা সেখানে ছিল আমি নিজে দেখেছি তারা আর্মির দিকে বোতল ছুটছে এবং তারা পুলিশের গাড়িতে আগুন দিয়েছে তো জুলাই যোদ্ধারা তো এইভাবে আমি সরকারকে বলবো কারা এই ধরনের জাতীয় অনুষ্ঠান বাঞ্চাল করার চক্রান্তে লিপ্ত ছিল যদি কোনো দলের ইন্ধন থেকেও থাকে আপনারা সেটি তদন্ত করে জাতির সামনে উত্থাপন করেন আমাদের বৃন্দবাদ থাকতেই পারে কোন দল যদি মনে করে যে আমি স্বাক্ষর করব না করতেই পারে এই গণতান্ত্রিক অধিকার তার আছে কিন্তু অনুষ্ঠান বাঞ্চাল করার অধিকার কারণ নাই সুতরাং কারা এই স্বাক্ষর অনুষ্ঠান করার জন্য এই ধরনের চক্রান্তে লিপ্ত হয়েছিল অবশ্যই তদন্ত সাপেক্ষে সেই বিষয়গুলো জাতির সামনে হাজির করতে হবে আমরা মনে করি প্রকৃত জুলাই যুদ্ধারা কোনোভাবে এই অনুষ্ঠান বাঞ্চাল হোক তারা সেটি চাইনি এবং তারা ও অন্যান্য স্থান বানচাল করার জন্য সেখানে যায়নি বরং আমরা মনে করি একটি চক্র যারা মনে করে নির্বাচন বানচাল করা দরকার তারা এই ধরে বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করছে আমাদের দল গণঅধিকার পরিষদ আমরা শুরু থেকেই মব বিরুদ্ধে আমরা অন্য দলগুলোকে আহ্বান জানাই আসলে আমরা সবাই মিলে এই মব এর বিরুদ্ধে অবস্থান নেই প্রিয় সাংবাদিক ভাইরা এখন নির্বাচন সামনে দেখে আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ আমরা আমাদের দলের পক্ষ থেকে এই ঠিক এই জায়গায় প্রেস বিভিন করে আমি অসংখ্যবার বলেছি যে নির্বাচন যত ঘনি আসবে ওই পতিত সৈরাচারের দশররা যারা এখনো পর্যন্ত সচিবালয়ে রয়েছে পুলিশে রয়েছে বিভিন্ন গোয়েন্দা সংস্থা রয়েছে বাহিনীতে রয়েছে ওই হাসিনা দশররা কিন্তু নির্বাচন ঘনি আসার সাথে সাথে নির্বাচন বাঞ্চাল করার জন্য তারা এই অগ্নি সংযোগের খেলায় লিপ্ত হবে এবং এর ধারাবাহিকতা আমরা দেখলাম যে মিরপুরে অগ্নি সংযোগ বিমানবন্দরে অগ্নি সংযোগ আমার প্রশ্ন হলো কেন ছাব্বিশ ঘন্টা লাগলো কেন ফায়ার সার্ভিসকে কে যত সময় সেখানে ঢুকতে দেওয়া হলো না এই যে হাজার হাজার কোটি টাকা ক্ষতি হলো এর মাধ্যম রাষ্ট্র উপকৃত হয়েছে আমি মনে করি বিমান বন্দরে যে ধরনের ঘটনা ঘটেছে এটি সরদন্তের অংশ পতিত সরাসরি দশররা রাষ্ট্রকে আনস্টেবল করার জন্য এই ধরনের চক্রান্তে হয়েছে চট্টগ্রামে আগুন লাগছে এদিকে দেশের বিভিন্ন জায়গায় ধারাবাহিক আগুন এগুলো সর্বজনীন অংশ সুতরাং সরকারকে বলবো এই পতিত ছায়াছায়ার দশার দিকে চিহ্নিত করুন একের পর এক আগুনের ঘটনা এইগুলো কোনো স্বাভাবিক ঘটনা নয় আমরা এটি শুনেছি নির্বাচন যত ঘনিয়ে আসবে অম্লিক বিভিন্ন প্রার্থীদের হত্যা করার বা তাদের উপর হামলা করার চক্রান্ত লিপ্ত হবে অম্লিক নির্বাচন যত ঘনিয়ে আসবে গুপ্ত হত্যা লিপ্ত হবে সুতরাং এই অম্লিককে নির্মূল করতে হবে সাংবাদিক ভাইয়ের আপনারা দেখেছেন যে যারা চব্বিশ সালের ডামি নির্বাচনে অংশ নিয়েছে যারা হাসিনাকে সৈরাচার বানিয়েছে তারাও নাকি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চায় আমাদের স্পষ্ট কথা আগামী নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল অংশগ্রহণ করতে পারবে না এবং যারা আওয়ামী লীগের পদে ছিল তাদের অনেকে দেখছি বিভিন্ন জায়গায় তারা বক্তব্য দিচ্ছে তারা আগামী নির্বাচনে অংশ নেবে আমি এই প্রতি দর্শকদেরকে হুশিয়ারি উচ্চারণ করে বলছে আগামী নির্বাচনে দামি মামি স্বতন্ত্র কোনোভাবেই নামে বেনামে আওয়ামী লীগের দর্শকরা এবং আওয়ামী লীগের নেতা অংশগ্রহণ করতে পারবে না আওয়ামী লীগকে হয়েছে আমার প্রশ্ন হলো এখনো পর্যন্ত আওয়ামী লীগের দশর জাতীয় পার্টি এবং চৌদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম কেন নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে না তারা নির্বাচনে অংশ আর আমরা কি ললিপপ খাবো কোনোভাবেই না গণ অধিকার পরিষদের স্পষ্ট ঘোষণা আগামী নির্বাচনে দামি মামি স্বতন্ত্র নামে বেনাবে কোন নামে আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং 14 দল অংশ করতে পারবে না এবং আওয়ামী লীগের মতন করে 14 দল এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে আমার সর্বশেষ বক্তব্য হলো নির্বাচন নিয়ে যে চক্রান্ত শুরু হয়েছে এই চক্রান্ত যদি সফল হয় তাহলে দেশ ধ্বংস হয়ে যাবে আমাদের দলের সিনিয়র যুদ্ধ সাধারণ সম্পাদক হাচনাল আল মামুন যেটি স্পষ্ট করেছে যেহেতু জুলাই জাতীয় সনদে আমরা অধিকাংশ দল স্বাক্ষর করেছে আরো কয়েকটি দল তারা স্বাক্ষর করবে আমরা গতকাল দেখলাম গণফোরাম স্বাক্ষর করেছে যেহেতু জুলাই জাতীয় সনদ নিয়ে যে ধরনের অনিশ্চয়তা ছিল সেই অনিশ্চয়তা কেটে গিয়েছে এখন আমাদের দাবি হলো অবশ্যই আপনারা যে অঙ্গীকার করেছিলেন জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি দিবেন এবং সাংবিধানিক স্বীকৃতি দিবেন তার অংশ হিসেবে অনতি বিলম্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে এটি ডক্টর মোহাম্মদ ইউনুস সারের ওয়াদা ছিল আমি ডক্টর মোহাম্মদ ইউনুস সারের উদ্দেশ্যে বলতে চাই আপনার এই অঙ্গীকারগুলো যেটি আপনি জাতির সামনে করেছেন জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি দেওয়ার মাধ্যমে সেই অঙ্গীকারের বাস্তবায়ন করেন বিএনপি জামাত গণ অধিকার পরিষদ এনসিপি ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রত্যেকটা দল আমাদের ঐক্যমত কমিশনের আলোচনায় অংশ নিয়েছি আমরা সবাই জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তির বিষয়ে আমরা ঐক্যমতে এসেছি সুতরাং কোথাও কোনো বাধা নাই সুতরাং যেহেতু বিতর্ক সৃষ্টি হয়েছে আপনারা অনতি বিলম্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করেন এবং আমাদের নির্বাচন নিয়ে যদি অনিশ্চয়তার সৃষ্টি হয় একের পর এক অগ্নি সংযোগ বিভিন্ন জায়গায় মব জাস্টিসের নামে এক ধরনের পরিবেশ আনস্টেবল করার চক্রান্ত চলছে সুতরাং নির্বাচন যত বিলম্বিত হবে চক্রান্ত তত বাড়বে এই কারণে আমাদের দলের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি আগামী জানুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত করতে হবে যেহেতু অনিশ্চয়তা কেটে গিয়েছে জুলাই জাতীয় সনদ নিয়ে জানুয়ারি মাসে নির্বাচন হলে কোনো সমস্যা হবে না সরকারকে আহ্বান জানাই আগামী জানুয়ারি মাসে আপনারা জাতিকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেন আমাদের দল গণ অধিকার পরিষদ আমরা ইতিমধ্যে আসন ঘোষণা ঘোষণা করেছি আমরা আমরা আসনে করব এবং জানুয়ারি মাসে সরকারকে নির্বাচন অনুষ্ঠিত অনুষ্ঠিত করার আহ্বান জানাচ্ছি যদি আপনাদের কোনো প্রস্তাব না থাকে আমাদের আলোচনা বা আজকে ও আরেকটি বিষয় প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা জানেন আমাদের শিক্ষকরা যারা এমপি ভুক্ত শিক্ষক সেই শিক্ষক সমাজের প্রতিনিধিরা তারা এক সপ্তাহ অধিক সময় ধরে শহীদ মিনারে আন্দোলন করছে সেই আন্দোলনে আমাদের দল দল অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সংহতি জানিয়েছি আমরা সরকারকে আহ্বান জানিয়েছি অবশ্যই এই শিক্ষকদের দাবি মেনে নিতে হবে এই শিক্ষকরা দুর্নীতি করে না তারা সমাজের সেরা মানুষ সুতরাং আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে এমপিএ ভুক্ত শিক্ষকদের যে দাবি সেই দাবি মেনে নেওয়ার জন্য সরকারের কাছে আমরা বিনীত আহ্বান করছি শিক্ষকদের সাথে যদি আপনারা করেন শিক্ষকদের সাথে যদি আপনারা ফাটকানি করেন তাহলে কিন্তু কোনো উপদেষ্টার গতি থাকবে না সুতরাং শিক্ষকদের দাবি অবশ্যই আপনাদেরকে মানতে হবে তাদেরকে আপনারা কিভাবে তারা শহীদ মিনারে এই খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে এত কষ্ট করছে এই যে শিক্ষা উপদেষ্টা আপনি তো শিক্ষক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সুতরাং এই শিক্ষকদের কষ্ট আপনি কেন অনুদমন করতে পারছেন না তাদের দাবি কি তারা বলছেন মূল বেতনের টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে অযৌক্তিক কোনো দাবি নয় এবং তারা পনেরোশো টাকা মেডিকেল সাপোর্টের দাবি জানিয়েছে যারা কর্মচারী কর্মকর্তা রয়েছে তাদের মূল বেতনের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার দাবি জানিয়েছে এই দাবির প্রতি গণ অধিকার পরিষদের সম্পূর্ণ সংহতি রয়েছে সরকারকে আমরা হুশিয়ারি উচ্চারণ করছি যদি এই শিক্ষকদের দাবি আপনারা না মেনে নেন এই শিক্ষকদের সাথে নিয়ে আমরা যমুনা এবং সচিবালয় খেরাও করবো আপনাদের সকলকে ধন্যবাদ